সবাইকে স্বাগত জানাই Love my friend চ্যানেলে।
বল বল বল, স্টার্ট করে।
তা তোমরা কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। তা আজ তোমাদের সঙ্গে আমি একটা শীতকালে অসাধারণ রান্নার রেসিপি শেয়ার করতে চলে এসেছি।
বারবার এরকম হয়ে যায়।
তা আজ আমি করছি বাঁধাকপির পরোটা। তা বাঁধাকপির পরোটা করতে আমার কী কী লাগছে চলো একবার দেখে নিই। তা বাঁধাকপির পরোটা করতে আমার লাগছে এখানে কিছুটা বাঁধাকপি আমি ঝিরি ঝিরি করে কেটে একটু সামান্য নুন দিয়ে একটু ভাবিয়ে রেখে দিয়েছি, জলটা ফেলে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এছাড়া লাগছে কিছুটা ধনে পাতা কুচি, নুন, একটু সামান্য চিনি, বেকিং পাউডার আর রোস্টেড জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর ময়দা। আর এবার আর লাগছে সাদা তেল। এবার আমি ময়দাটা মেখে নেব। তা এই বাঁধাকপিটা সেদ্ধ করা বাঁধাকপি ময়দার মধ্যে আমি কিছুটা পরিমাণ মিশিয়ে দেব। এবার এর মধ্যে দেব কাঁচা লঙ্কা কুচি, রোস্টেড জিরে গুঁড়ো, ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, একটু সামান্য পরিমাণ চিনি আর 1 টেবিল স্পুন বেকিং পাউডার। আর দেবো এর মধ্যে আমি 1 টেবিল স্পুন সাদা তেল। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে। তারপর ময়দাটা একটু জল দিয়ে মেখে নেব। তা আমার এটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল দেব, সামান্য পরিমাণ জল দিয়ে ময়দাটা মেখে নেব।
অ্যাকশন।
তা ময়দার টোটা আমার বানানো হয়ে গেছে, মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ছোটো ছোটো নেচি কেটে বেলে নেব।
অ্যাকশন।
তো আমার পরোটাগুলো বেলা হয়ে গেছে, বাঁধাকপির পরোটা। এবার তেলটাও গরম হয়ে এসছে, একে একে তেলের মধ্যে আমি ছেড়ে দেবো পরোটাগুলো। আপনারা চাইলে অল্প তেলেও ভাজতে পারেন। এটা আমি একটু ডুবো তেলে ভাজছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নেব। এইভাবে একে একে সব পরোটাগুলো আমি ভেজে নেব।
অ্যাকশন বল।
তা আমার গরম গরম বাঁধাকপির পরোটা রেডি। তা বাঁধাকপির পরোটা শীতকালে সকালে জলখাবারে বা সন্ধেবেলায় রাতের ডিনারে খেতে গরম গরম আলুর দমের, নতুন আলুর দমের সঙ্গে খুব ভালো লাগে। তা অবশ্যই একবার বাড়িতে সবাই খেয়ে দেখুন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ লাইক শেয়ার করবেন। আমার নিউ ফ্রেন্ডরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক ফ্রেন্ডদের জন্য বলছি, ফেসবুক ফ্রেন্ডরা প্লিজ তোমরা আমার ফেসবুক পেজটা ফলো করো। আর আমার আরও এরকম ভালো ভালো অসাধারণ সুন্দর সুন্দর রান্নার রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটা ক্লিক করো। আর রান্না কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে, তোমরাও লাইক শেয়ার করবে। আজ আসি, বাই।